ঘুরছে কেন প্রশাসন জবাব দাও। ঘুরছে কেন প্রশাসন জবাব দাও। মেয়েরা কেন ঘরের মধ্যে থাকবে প্রশাসন জবাব দাও। We want justice. We want justice. We want, we want justice. We want justice. We want justice.
Justice, justice, justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এক হও, এক হও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
ঘুরছে কেন প্রশাসন জবাব দাও। ঘুরছে কেন প্রশাসন জবাব দাও। মেয়েরা কেন ঘরের মধ্যে থাকবে প্রশাসন জবাব দাও। We want justice. We want justice. We want, we want justice. We want justice. We want justice.
Justice, justice, justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এক হও, এক হও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
মানুষ কার্যত অস্থির হয়ে উঠেছে। একটা সময় যেখানে কেউ কেউ স্লোগান দিয়েছিলেন বাংলা তার নিজের মেয়েকে চায়, সবাই বুঝতে পারছেন বাংলার মেয়েরা নিরাপত্তা চায়, এটাই হচ্ছে স্লোগান। নিরাপত্তাহীনতায় ভুগছে। যেভাবে একজন ডাক্তারকে খুবলে খাওয়া হলো এবং তারপর সমস্ত ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলো, সে নিন্দার কোনো ভাষা নেই। প্রশাসন যদি সংবেদনশীল মনোভাবে চলতো, তারা মানে ছিল। যারা খুবলে খেলো তাদেরকে প্রশ্রয় দেওয়ার মতন করে চলা হলো, ধামাচাপা দেওয়ার মতন করে চলা হলো, প্রিন্সিপালকে গার্ড দেওয়ার চেষ্টা করা হলো, সহ নানাবিধ যা চলছে এবং পুলিশ প্রশাসন ব্যর্থ চালিয়ে দিয়েছিল। সিবিআই তদন্ত দ্রুত তার নিষ্পত্তি হোক। মানুষ চায় তার নিজের নিরাপত্তা, মেয়েরা চায় তার নিজের নিরাপত্তা। আজ এই গোটা কয়েকদিন ধরে চলছে, আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে মানুষ রাস্তায়, নানানবিধ নাগরিক সমাজ, বিভিন্ন সংগঠন সংস্থা, ব্যক্তিবিশেষ সবাই মিলে রাস্তায় নেমেছে। এরকম বহু, কত হয়তো তিন এই দিয়ে শুরু হয়েছিল, এখন তো তিনশো, তার চাইতেও বেশি, তার চাইতেও বেশি। এটা রাজপুর হরিনাভি, এখানেও নানান সংগঠন মিলিয়ে করছে। ওরা বলেছিলেন আমাকে যেন আমি আসি, কিন্তু আমরা বলেছি যে মহিলারাই সামনে থাকবে, মেয়েরা সামনে থাকবে, বাচ্চারা সামনে থাকবে, আমরা পিছনে আছি। ওরা ওদের মতন করে প্রতিবাদ জানাচ্ছে, আমরা অবজার্ভ করছি, দেখছি এবং ভরসা পাচ্ছি। এটাই বাংলার ভবিষ্যতের ভরসা। এ বাংলা চলতে পারে না যা চলছে।
ঘুরছে কেন প্রশাসন জবাব দাও। ঘুরছে কেন প্রশাসন জবাব দাও। মেয়েরা কেন ঘরের মধ্যে থাকবে? প্রশাসন জবাব দাও। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want, we want justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এক হও, এক হও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
ঘুরছে কেন প্রশাসন জবাব দাও। ঘুরছে কেন প্রশাসন জবাব দাও। মেয়েরা কেন ঘরের মধ্যে থাকবে? প্রশাসন জবাব দাও। We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want, we want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice. Justice. চাই বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এক হও, এক হও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।